নমস্কার, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়, প্রায়শই আমাদের জীবনে সবচেয়ে বড় সমস্যা ব্যয় বৃদ্ধি, ব্যর্থতা, সফলতা জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সঞ্চয় কমে যাচ্ছে। সঞ্চয়কে বাড়াতে গেলে এবং ব্যয়কে কমাতে গেলে কিছু নিয়ম আমাদের মেনে চলা উচিত। ব্যয় যাতে না হয় সেদিকে আপনাদের খরচের দিকে ধ্যান দিতে হবে আর আয়কে বাড়াতে হবে, এটা তো পরিষ্কার কথা। কিন্তু এখানে জ্যোতিষশাস্ত্রের কি ভূমিকা রয়েছে? জ্যোতিষশাস্ত্র মতে আপনার একটা আগেকার দিনে বৃদ্ধরা বলতো যে মাছ ধরে যে খালয়ে রাখবো, খালয়ের যদি তলায় না থাকে মাছ থাকবে কি করে? তো ওই যে পাত্রে জিনিস রাখছেন সেটা কি তার পাত্র নিচটা কি ভালো আছে না ফুটো আছে না ফাটা আছে, এটা আগে চেক করা উচিত। ঠিক একইভাবে আমাদের জীবনে বাস্তু এমন একটা জিনিস, আমরা সারাদিন যে যেখানে যে কর্মে লিপ্ত থাকি না কেন, দিনের শেষে বাড়িতে এসে একটি শান্তির ঘুম, শান্তির নিঃশ্বাস, সঞ্চিত অর্থকে সঞ্চয় করে রাখার একটি আধার হচ্ছে বাড়ি, যেখানে প্রচুর শান্তি, আনন্দ এবং সারাদিন বিক্ষিপ্তভাবে থাকলেও রাত দিনের শেষে যেন একই পরিবারে একই টেবিলে সবাই মিলিত হই। তাই এই জায়গাটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ জায়গা। সবাই মিলে ঘুরতে গেলে রেস্টুরেন্টটা যেরকম একটা ভালো হওয়া উচিত, যে জায়গাটায় পিকনিকে যাচ্ছি পিকনিক স্পটটা যেরকম ভালো হওয়া উচিত, পরিবারে যেখানে সবাই একত্রে মিলে আনন্দ ফুর্তি করে থাকছি খাচ্ছি সেই জায়গাটাই অতটাই মনোরম হওয়া উচিত। যদি আপনার বাস্তুশাস্ত্রে বা বাস্তুতে দক্ষিণ কোণ এবং পশ্চিম দিক, দক্ষিণ দিক পশ্চিম দিক কোথাও পীড়িত হয় বা দক্ষিণ পশ্চিম দিকটি যদি কোনোভাবে পীড়িত হয়, কি করে বুঝবেন পীড়িত হয়েছে? যদি সেখানে টয়লেট, কোনো নোংরা আর মানে ডাস্টবিন, জলাশয়, সেফটি ট্যাঙ্ক অথবা জলের রিজার্ভার, সেই সঙ্গে যদি গৃহকর্তারা সেই দিকের ঘরেতে যদি আলমারি রাখেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে বাস্তুদোষ তৈরি হচ্ছে। ফলে সে পিকনিকের মতো আনন্দটাও বাড়িতে হবে না, আর রেস্টুরেন্টে খাওয়ার মতো শান্তিটা বাড়িতে পাবেন না। কি হবে? আপনি যতই আর্নিং করে আনুন, অর্থের অপচয় ঘটবে, সেই সঙ্গে শান্তি অভাব ঘটবে, বিঘ্নিত হবে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির দক্ষিণ দিক এবং পশ্চিম দিকটি খুব ভাইটাল। কোনো মতেই এই দিককে কিন্তু কোনো রকম বাস্তুদোষ হওয়া যাবে না।
তার জন্য কি করতে হবে, এই দিকগুলোতে আপনারা সেফটি ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক এবং হচ্ছে নোংরা ডাস্টবিন, স্যাঁতসেঁতে জায়গা, ডাউন জায়গা, এগুলো অ্যাভয়েড করুন। ঠিক এর উল্টোটা করুন, অর্থাৎ যা ডাস্টবিন রাখবেন না, স্যাঁতসেঁতে ভাব রাখবেন না, জায়গাটিকে নিচুর পরিবর্তে উঁচু করুন, এইভাবে তৈরি করুন। দ্বিতীয় হচ্ছে জন্মকুণ্ডলী, বাস্তু তো গেল। এবার আপনি না হলে আপনার যদি নিজের আয়ই না হয়, বাড়িতে এনে কি রাখবেন? তাই জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয় ভাব, দশম ভাব, একাদশ ভাব দুর্বল থাকে, সঙ্গে চতুর্থ ভাব, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ভাব দুর্বল হলে আপনার তো আয়ই হবে না, সঞ্চয় করবেন কি করে? আর দশম ভাব দুর্বল হলে কর্মে সফলতা আসবে না। পাশাপাশি যদি এই উইংসগুলো যদি দুর্বল হয়ে যায়, দেখবেন আপনি সেরকম জীবনে সফলতা পাচ্ছেন না। পরিশ্রম তো করছেন, কিন্তু তার উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না। তাই এবং যদি কোনোভাবে দ্বিতীয় ঘরে শনি বা কেতু বা রাহু অবস্থান করে, শনি কেতু বসলে খুবই ভয়ানক দ্বিতীয় ঘরে বা দ্বিতীয়ভাবে। ঠিক একইভাবে একাদশে যদি রাহুর অবস্থান হয় বা শনি কেতু বা যদি কেতু বসে যায়, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। কর্মভাবের উপরে যদি শনি রাহু বা রাহু বা কেতুর অবস্থান হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পরিশ্রম করবেন কিন্তু সফলতা পাবেন না। তাই যদি জীবনে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনার দ্বিতীয় ঘর, একাদশ ঘর, দশম ঘরকে ঠিকঠাক করে নিন। যদি ভুল থাকে, আমরা তো গ্রহকে আলমারি ড্রেসিং টেবিলের মতো ধাক্কা দিয়ে সরিয়ে জ্যোতিষীরা স্থান পরিবর্তন করাতে পারবো না, কিন্তু এনার্জি তো ট্রান্সফার করা যাবে। তাই এনার্জি ট্রান্সফার করে নিন, যাতে আপনার জীবনে আয় বৃদ্ধি পায়। এবং সেই সঙ্গে মাথায় রাখবেন, ব্যয় করার আগে অনেক ভেবেচিন্তে ব্যয় করবেন। ব্যয় করুন সেইভাবে, দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। জ্যোতিষভিত্তিক বিভিন্ন তথ্য জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, অনলাইন কাউন্সিলিং অ্যাভেলেবেল। ভালো থাকবেন, ধন্যবাদ।